সময় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে রাজবাড়ী উজানচর ইউনিয়ন থেকে র্যালি বেড়াইছে, সরাসরি হাজার হাজার দর্শক নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে র্যালিতে চলছে হাজার হাজার দর্শক নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন।
সরকার,
আমরা আরো একটি র্যালি দেখতে পাচ্ছি যে আমাদের ভিতরে দেখা যাচ্ছে যে জাকের পার্টি শ্রমিক ফ্রন্ট শ্রমিক ফ্রন্ট র্যালি নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জাকের পার্টির বাংলাদেশ,
সময় দর্শক আপনারা আবারও দেখতে পাচ্ছেন যে জাকের পার্টি যুব ফ্রন্ট যুব ফ্রন্ট যুব ফ্রন্ট বড় এক বিশাল র্যালি নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জাকের পার্টির হাত ধরে সব দলের খেলা শেষ।
সময় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে জাকের পার্টি যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট স্বেচ্ছাসেবক ফ্রন্ট র্যালি নিয়ে যাচ্ছেন।
এই মুহূর্তে দরকার
বিশাল র্যালি, হাজার হাজার দর্শক নিয়ে দেখতে পাচ্ছেন যে র্যালিতে যোগ দিয়েছে।
এই মুহূর্তে দরকার
যতদূর দুই চোখ যায় শুধু শুধু মানুষ আর মানুষ দেখতে পাচ্ছেন যে এই র্যালিতে যোগদান করছেন, আপনারা দেখতে থাকুন।
ওরে মানুষ, হাজার হাজার দর্শক।
আমরা দেখতে পাচ্ছি যে জাকের পার্টি ছাত্রী ফ্রন্ট ছাত্রী ফ্রন্ট বিশাল এক র্যালি নিয়ে আগে আগে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল এক র্যালি, বিশাল র্যালি নিয়ে জাকের পার্টি ছাত্রী ফ্রন্ট আগে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জাকের পার্টি সরকার।
আমরা দেখতে পাচ্ছি যে সামনে।